সময় বড় অদ্ভুত এক শিক্ষক। তাকে দেখা যায় না, তাকে ছোঁয়াও যায় না, কিন্তু সে আমাদের জীবনকে এমনভাবে ছুঁয়ে যায় যার দাগ আজীবন রয়ে যায়। সময় নীরব, একটাও শব্দ করে না, কিন্তু তার শেখানো শিক্ষাগুলো সবচেয়ে উচ্চ স্বরে কথা বলে। আমরা হয়তো বুঝে উঠতে পারি না, কিন্তু সময় ঠিক বুঝায় কে আমাদের নিজের আর কে শুধু আমাদের সঙ্গে থাকার অভিনয় করে। সময়কে দেখা যায় না, কিন্তু সময় মানুষকে চিনিয়ে দেয়। কেউ যে একদিনও তোমাকে ছাড়া থাকতে পারবে না বলে, সময় তাকে দেখিয়ে দেয় একদিন সেই তোমাকে ভুলে যায় সবচেয়ে দ্রুত। সময় দেখিয়ে দেয় কথা বলা সহজ, কিন্তু কথার মতো করে পাশে থাকা খুব কঠিন। যে প্রতিশ্রুতি দেয় সেই অনেক সময় প্রথমে ভাঙে ফেলে, আর যে নীরবে তোমাকে ভালোবাসে সেই থাকে শেষ পর্যন্ত। সময়ের কাছে কেউই অদৃশ্য না। মানুষ যতই অভিনয় করুক, সময় ঠিক মুখোশ খুলে দেয়। যাকে তুমি ভাবো পৃথিবীর সেরা মানুষ, হয়তো সময় তাকে দেখিয়ে দেবে সে কেবল তোমার প্রয়োজনের সময়টুকুরই সঙ্গী ছিল। সময়ের কাছে আমরা সবাই অতিথি। সবাই আসে, থাকে কিছুটা সময়, তারপর কোনো না কোনো মোড়ে আমাদের ছেড়ে চলে যায়। কেউ স্মৃতি রেখে যায়, কেউ ব্যথা রেখে যায়, আর কেউ কেউ শুধু ফাঁকা জায়গা সৃষ্টি করে যায়, যা কখনোই পূরণ হয় না। সময় শিখিয়ে দেয় সম্পর্ক টিকে থাকে ভালোবাসায় নয়, সময় দেওয়ায়। যে মানুষ সময় পায় সেই ভালোবাসার আসল মূল্য বোঝে, আর যে মানুষ সময় দিতে চায় না সে ভালোবাসা বুঝলেও তার কোনো লাভ নেই। সময় দেখিয়ে দেয় তোমার ভরসার মানুষ হয়তো একদিন তোমার সবচেয়ে বড় আঘাত হয়ে দাঁড়াবে। তোমার প্রতিদিনের মানুষ হয়তো একদিন সবচেয়ে অপরিচিত হয়ে যাবে। আর যে মানুষ কখনো গুরুত্ব দাওনি, সেই মানুষ হয়তো একদিন সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে এসে পাশে দাঁড়িয়ে থাকবে। সময় দেখিয়ে দেয় যে মানুষ তোমাকে ভাঙতে এসেছে, আর তার চেয়ে শক্তিশালী তুমি নিজেই। তুমি ভেঙেছ, শুধু আবার নিজেকে গড়ে তুলেছ। তুমি কেঁদেছ, কিন্তু আবার হাসতে শিখেছ। তুমি হারিয়েছো, কিন্তু আবার খুঁজে পেয়েছো নতুন পথ। সময় দেখিয়ে দেয় কিভাবে একদিন তোমার অমূল্য জিনিসগুলো একেবারে তুচ্ছ হয়ে যায়, আর যেগুলোকে তুমি তুচ্ছ ভেবেছিলে সেগুলোই হয়ে যায় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সময় আমাদের শেখায় কারো কাছে সবকিছু হয়ে ওঠা হয়ে ওঠো না, কারণ সময় বদলালে সবকিছু বদলে যায়, সম্পর্ক বদলে যায়, ভালোবাসার রং বদলে যায়। বদলায় না শুধু একটা জিনিস, তোমার উপলব্ধি। সময়ের সবচেয়ে কঠিন শিক্ষা হলো কাউকে ধরে রাখা যায় না। যাকে থাকার কথা সে থাকবে শক্ত করে না ধরলেও, আর যে থাকার নয় সে তোমার হাত আঁকড়ে ধরে রাখলেও একদিন ছেড়ে চলে যাবে। সময় দেখিয়ে দেয় মানুষ তোমাকে ভুলে যাবে, তোমার দেওয়া ভালোবাসাও ভুলে যাবে, কিন্তু তুমি ভুলতে পারবে না, কারণ অনুভূতি, স্মৃতি সময়ও মুছতে পারে না। এই পথ চলতে চলতে সময় আরো কিছু দেখিয়ে দেয়, যে ব্যথা দেয় সে চলে যায়, যে ব্যথা সারায় সে চুপচাপ পাশে দাঁড়ায়। আর সবচেয়ে বড় কথা, সময় দেখিয়ে দেয় তুমি যতদিন নিজেকে বিশ্বাস করবে ততদিন কেউ তোমাকে ভাঙতে পারবে না। সময় কখনো কষ্ট দেয়, কখনো শেখায়, কখনো তোমাকে ছেড়ে এমন জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখান থেকে ফিরে তাকালে তুমি নিজের শক্তিতে অবাক হয়ে যাবে। শেষে এসে একটাই সত্যি বুঝি, সবাইকে দেখা যায় না, কিন্তু সময়ই আমাদের মানুষ বানিয়ে দেয়, ভাঙে, গড়ে, শেখায় আর বলে দেয় কে তোমার জন্য আর কে শুধু পথের যাত্রী। সময়ের কাছে আমরা সবাই ক্ষণিকের ভ্রমণকারী, কেউ স্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়। কিন্তু সময় আমাদের শিখিয়ে যায় সবচেয়ে কালজয়ী শিক্ষা, মানুষকে নয়, সময়কে বিশ্বাস করো, কারণ মানুষের অভ্যাস বদলায়, কিন্তু সময়ের সত্যি কখনো বদলায় না।